নজরুল ও রবীন্দ্রনাথের লেখনীর আরবি অনুবাদ বিষয়ক আরবি ভাষা দিবসকে সামনে রেখে আন্তর্জাতিক সেমিনার অনুষ্ঠিত হল লালগোলা কলেজে। আঠারোই ডিসেম্বর বিশ্ব আরবি ভাষা দিবস। ভারতবর্ষ সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে দিনটি পালিত হয়। বিশ্ব আরবি ভাষা দিবসকে সামনে রেখে রবীন্দ্রনাথ ঠাকুর ও নজরুল ইসলামের রচনাসমূহের আরবি অনুবাদের মাধ্যমে মানব সভ্যতা ও সংস্কৃতিতে অবদান বিষয়ক একদিবসীয় আন্তর্জাতিক সেমিনার অনুষ্ঠিত মুর্শিদাবাদ লালগোলা কলেজে আরবি বিভাগের উদ্যোগে। সঙ্গে এদিন হরিলাল ভকত কলেজের সঙ্গে মৌ চুক্তি স্বাক্ষরিত হল লালগোলা কলেজের। বৃহস্পতিবার এদিনের অনুষ্ঠানকে সামনে রেখে ছাত্রছাত্রীদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান লক্ষ্য করা যায়। আরবি বিভাগের ছাত্রছাত্রীরা অনুষ্ঠানে আরবি কবিতা আবৃত্তি, কুরআন তেলাওয়াত এবং সঙ্গীত পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তোলে। উপস্থিত ব্যক্তিরা আন্তর্জাতিক স্তরে আরবি ভাষার গুরুত্ব ও আরবি ভাষায় রবীন্দ্রনাথ ঠাকুর এবং নজরুল ইসলামের অনুবাদের বিভিন্ন গুরুত্ব তুলে ধরেন। এদিনের সেমিনারে দেশের বাইরেও বিশিষ্ট ব্যক্তিরাও অনলাইনে অংশগ্রহণ করে। কলেজের বিভাগীয় প্রধান ডক্টর সাইদুর রহমান ছাড়াও কলেজের অন্যান্য শিক্ষকগণ সহ রাজ্যের বিভিন্ন প্রান্তের কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগণ অংশ নেন এদিনের সেমিনারে। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
তো ভাষা সাহিত্য দিবস, যে আরবি যেটা ওয়ার্ল্ড অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ডে, সেটা আমাদের আঠেরো ডিসেম্বর শুরু হয় এবং অনগোয়িং এটা প্রসেস, এটা চলতেই থাকে। এটা টিল থার্টি ফার্স্ট মার্চ পর্যন্ত, হ্যাঁ, এটা চলে এবং তারপরেও চলতে পারে। এটা একদিনের কোনো প্রোগ্রাম নয়। আমরা আরবি ভাষা সাহিত্য দিবসে একটা আন্তর্জাতিক সেমিনার অর্গানাইজ করছি, যে সেমিনারের যে মূল টপিক, যেটা আমাদের থিম আছে, সেটা হচ্ছে যে ভাষা সাহিত্যের সাথে সাথে যে আরবি অনুবাদ বাংলা থেকে বা অন্য আদার্স ল্যাঙ্গুয়েজ থেকে যে ধরনের অনুবাদ একটা মানব সভ্যতাতে একটা অতুলনীয় ভূমিকা পালন করেছে, মূলত সেই থিমের ওপরে আজকে পর্যালোচনা, সেই থিমের ওপরে আজকে আলোচনা। এই ভাষা দিবসে বার্তা দেবো যে ভাষাকে ভাষার মতো নেওয়া, ভাষাকে ভাষার মতো শেখা এবং এই ভাষার প্রতি নিজকে ডমিন হওয়া এবং ভাষা শিখে যে ধরনের ইউটিলাইজেশন আছে মার্কেটে, যেটা একটা আমি সেদিন বলছিলাম যে আল আউলামা, যেটা গ্লোবালাইজেশন মার্কেটে যে ধরনের ভাষার একটা জব অ্যান্ড অপরচুনিটি, যে ধরনের রোজগার, যে ধরনের মানে চাকরি বা কর্মসংস্থান, সেইটাকে সুনিশ্চিত করার জন্য নিশ্চয়ই এই ভাষা একটা অতুলনীয় ভূমিকা পালন করে থাকে। এই উপস্থিতিতে আমি বিশেষভাবে প্রফেসর ডাক্তার শহীদুল্লাহ, যে একজন বিশ্ববিদ্যালয়ের প্রো ভাইস চ্যান্সেলর এবং বিভাগীয় প্রধান ঢাকা ইউনিভার্সিটি, এবং তার সাথে সাথে আমাদের খুব পুরনো ইউনিভার্সিটি ক্যালকাটা ইউনিভার্সিটির ডিপার্টমেন্ট অ্যারাবিক অ্যান্ড পার্সিয়ান ডিপার্টমেন্টের প্রাক্তন বিভাগীয় প্রধান প্রফেসর এশারাত আলী মোল্লা, আমাদের অধ্যক্ষ প্রফেসর তপন কুমার বর, অন্য কলেজের সাথে কোলাবোরেশন হচ্ছে সেইখানে প্রফেসর নুরুল ইসলাম অধ্যক্ষ এবং আরও দুজন অতিথি ছিলেন। আমরা যারা ডিপার্টমেন্টাল ফ্যাকাল্টি আরও সব বিভিন্নভাবে।
মুর্শিদাবাদ জেলার লালগোলা ব্লকের এই অন্যতম জেনারেল ডিগ্রি কলেজ আমাদের লালগোলা কলেজ, এবং এই কলেজের আরবি বিভাগ এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিভাগ। আপনারা চিন্তা করতে পারবেন না, প্রায় দুশো জন ছাত্রছাত্রী আরবি ভাষা নিয়ে এখানে পড়াশোনা করে এবং আরবি বিভাগের উদ্যোগে এবং একটি কলেজের সহযোগিতায় আমরা আজকের যে এই দিবসটি পালন করার জন্য যে একটি আন্তর্জাতিক সেমিনারের আয়োজন করেছে আরবি বিভাগ, এবং সেই বিভাগের যে অত্যন্ত এটা গুরুত্বপূর্ণ যে পদক্ষেপ, আমি অধ্যক্ষ হিসেবে অত্যন্ত আনন্দিত এই কারণে যে তারা যে বিষয়টা নির্বাচন করেছে এই আন্তর্জাতিক সেমিনারের, সেটা হচ্ছে যে the role of Arabic translation from Bengali to enrich human civilization. এই হিউম্যান সিভিলাইজেশনকে আরও এনরিচ করার জন্য, আরও সমৃদ্ধ করার জন্য এই মুর্শিদাবাদ জেলার এই সম্প্রদায়গত যে জাতিগত যে বিদ্বেষ, যে সেইগুলোকে সমস্ত কিছুর উপরে একটা সুন্দর পরিমণ্ডল তৈরি করার জন্য তারা হিউম্যান সিভিলাইজেশনের ডেভেলপমেন্টের উদ্দেশ্যে একটা সুন্দর টপিক আয়োজন করেছে এবং।